ফুটবল শহরে আজ লজ্জার দিন। গর্বের যুবভারতীতে মেসির অনুষ্ঠানে ধুন্ধুমার কাণ্ড। ফুটবলের রাজপুত্রকে দেখতে হাজার হাজার টাকা গ্যাটের খড়ি খরচা করে দর্শকরা তারা মাঠে এসেছিলেন মেসির এক ঝলক দেখার জন্য। এক ঝলক তো দূর, দেখতেই পাওয়া গেল না মেসিকে, এমনটাই অভিযোগ। এবং দেখতে না পেয়ে ক্ষিপ্ত দর্শকরা গ্যালারি থেকে উপড়ে ফেলা হলো চেয়ার, বোতল বৃষ্টি, পুলিশ, দর্শক হাতাহাতি, বিশৃঙ্খলার মধ্যে নির্ধারিত সময়ের আগেই স্টেডিয়াম ছেড়ে কলকাতা বিমানবন্দরে চলে যান মেসি। কলকাতা ছাড়েন শাহরুখ খান। মাঝ রাস্তা থেকে ফিরে যান মুখ্যমন্ত্রী। তিনি আসছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মেসির দেখা করার কথা ছিল, কিন্তু যা পরিস্থিতি তৈরি হয়েছিল মুখ্যমন্ত্রীর কাছে খবর যায়, মাঝপথ থেকে ফিরে যেতে হয় তাকে। মেসি তো আগেই চলে গেছিলেন। ক্ষিপ্ত দর্শকদের অভিযোগ, 4000-এর টিকিট 16 থেকে 20 হাজারে বিকিয়েছিল। চড়া দামে টিকিট কেটেছিলেন অনেকে, ভিন রাজ্য থেকে এসেছিলেন, নেপাল থেকে এসেছিলেন। মেসিকে দেখতে না পেয়ে ক্ষুব্ধ দর্শকরা। আয়োজকদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ, প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, সরকারের বিরুদ্ধে অভিযোগ, রীতিমতো ফুঁসছেন দর্শকরা। ছবি দেখছেন আপনারা, রীতিমতো তাণ্ডব চলেছে আজকে, এবং যেখানে প্রচুর মানুষ, হাজারে হাজারে মানুষ হাজার হাজার টাকার টিকিট কেটে ঢুকেছিলেন লিওনেল মেসিকে দেখার জন্য। আজকে ইতিহাস তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু সেই ইতিহাস বদলে গেল কালো দিনে। ছোড়া হচ্ছে জলের বোতল, এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে খুঁচিয়ে খুঁচিয়ে ভাঙা হয়েছে স্টেডিয়ামের একাংশ, এবং গোলপোস্ট, সেই গোলপোস্ট উপড়ে ফেলা হয়েছে, চেয়ার একের পর এক তুলে ছুঁড়ে দেওয়া হয়েছে, এবং বেশ কয়েকজন আহত হয়েছেন এখনো পর্যন্ত সেই খবর পাওয়া যাচ্ছে, যেখানে দর্শক যারা রয়েছেন তারা জখম হয়েছেন, এবং জলের বোতল ছোড়া হয়েছে এই ধরনের গ্যালারি থেকে, সেই ছবিও আমাদের Zee 24 ঘন্টায় ধরা পড়েছে। এবং চেয়ার যে ছিল সেই চেয়ারগুলো রীতিমতো উপড়ে উপড়ে ছুঁড়ে ফেলা হয়েছে মাঠের দিকে, পুলিশকে লক্ষ্য করে চেয়ার ছোড়া হয়েছে। সেই চেয়ার ছোড়ার ছবি বেশ কয়েক ঘন্টা ধরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যুবভারতী স্টেডিয়াম। এবং রীতিমতো যে ব্যানারগুলো ছিল সেই সমস্ত ব্যানারও ছিঁড়ে একেবারে যা যা হাতের কাছে পাওয়া গিয়েছে সেই সমস্ত তছনছ করা হয়েছে দর্শকদের তরফ থেকে। এবং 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 এক জায়গায় দাঁড়িয়ে আমরা সেই ছবি দেখতে পেয়েছি যেখানে মাঠের মধ্যে এভাবেই রীতিমতো তাণ্ডব চালান এবং গোলপোস্ট, সেই গোলপোস্ট ছিঁড়ে ফেলা হয়েছে, গোলপোস্টেও লাঠি দিয়ে উপড়ে ফেলা হয়েছে, সেই ছবিও আমরা ধরা পড়েছে দর্শকদের সামনে। অর্কদীপ্ত আমাদের প্রতিনিধি ছিলেন মাঠের ভেতরে যে সময় তাণ্ডব চলছিল। অর্কদীপ্তর প্রতিবেদন দেখব, এই সমস্ত তাণ্ডব চলার পরে কি পরিস্থিতি।
আমি দাঁড়িয়ে রয়েছি একদম মাঠের মধ্যে, যুবভারতী ক্রীড়াঙ্গন। আমি প্রথমেই ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন রানাকে, কি অবস্থা এই একদম মাঠের মধ্যে হাজারে হাজারে চেয়ার পড়ে রয়েছে, ভেঙে ভাঙচুর করে বোতল পড়ে রয়েছে এবং যতগুলো প্ল্যাকার্ড ফেস্টুন ওই গ্যালারির ওপর লাগানো ছিল, পুরো ওয়াল টু ওয়াল গ্যালারিতে যেগুলো লাগানো ছিল সেগুলো সবকটা ভেঙে পড়ে রয়েছে, একটা নেই এই মুহূর্তে। যেখানেই পা পড়ছে বা যেখানেই চোখ যাচ্ছে শুধু কিন্তু এরকমভাবে ভাঙা চেয়ার পড়ে রয়েছে, চেয়ারের পা ভাঙা, শুধু এইভাবে চেয়ার পড়ে রয়েছে। এবং সব থেকে যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুহূর্তে, এই যে এখান থেকে কিন্তু টানেলের ভিতরে যাওয়া যায়, এইখান দিয়ে প্লেয়াররা বেরিয়ে আসেন, সেই টানেল সরানো হয় এখান দিয়ে, সেই টানেলের এই যে কভার সেটাকে পুরো ভেঙে তছনছ করা হয়েছে, তার উপরে চেয়ার পড়ে রয়েছে। এইখানে এই সাদা সোফাগুলোতে কিন্তু তাদের বসার কথা ছিল, সেগুলোকে ছিঁড়ে দেওয়া হয়েছে, এইখানে ছেঁড়া হয়েছে, পিছনটা পুরো কেটে দেওয়া হয়েছে, এখানে প্রচুর কাঁচ ভেঙে পড়ে রয়েছে, লোহার রড পড়ে রয়েছে, এই লোহার রড দিয়ে কিন্তু ভাঙচুর চালানো হয়েছে। যেটা একটা জিনিস না বললেই না, যুবভারতী ক্রীড়াঙ্গন যেটা গর্ব আমাদের, সেই যে মাঠে একাধিক আইকনিক ঐতিহাসিক ম্যাচ হয়েছে, সেই মাঠের গোলপোস্টও ছিঁড়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে পুলিশের আধিকারিকরা চারদিকটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। সার্বিকভাবে পরিস্থিতি যুবভারতী ক্রীড়াঙ্গন এবং স্টেডিয়ামের ভিতরে মাঠের মধ্যে এই পরিস্থিতি।
মাঠের ঠিক এই মুহূর্তের কি পরিস্থিতি, মাঠের বাইরে এই মুহূর্তে কি পরিস্থিতি দেখাবো। আমাদের ভেতরে রয়েছেন, স্টেডিয়ামের ভেতরে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন, আর স্টেডিয়ামের বাইরে রয়েছেন আমাদের আর এক প্রতিনিধি অর্কদীপ্ত। আমি দুজনের কাছেই যাব। অনেকটা ফাঁকা হয়েছে, অনেকটা শান্ত হয়েছে পরিস্থিতি, অন্তত প্রাথমিকভাবে ছবি দেখে দেখা যাচ্ছে। আমি শুরুতে একটু ভেতরের অবস্থাটা জানি, অয়নের কাছে যাব সরাসরি। অয়ন,
না, পরিস্থিতি শান্ত হয়েছে, কিন্তু একই অবস্থা যুবভারতী ক্রীড়াঙ্গনে। কলকাতা শহর ফুটবলের শহর, কলকাতার মানুষ ফুটবল ভালোবাসেন, সেই শহরে যুবভারতী ক্রীড়াঙ্গনে আমরা যেদিকে তাকাচ্ছি একের পর এক ভাঙা চেয়ার উড়ে উড়ে পড়েছে বিভিন্ন জায়গা থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমরা একদম যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে ভিআইপি এন্ট্রেন্স। এই ভিআইপি এন্ট্রেন্স, এখানে আমরা দেখতে পাচ্ছি পদস্থ পুলিশ আধিকারিকরা ঢুকছেন, পুলিশ কর্তারা ঢুকছেন, তারা ভেতরে বৈঠক করছেন এবং বাইরে যেদিকেই তাকানো যায় সেদিকেই রাশি রাশি আধ ভাঙা গোটা চেয়ার উপড়ে উপড়ে এখানে ফেলা হয়েছে। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ ছবি, আমরা যে ছবিটা দেখাবো সেটা হচ্ছে একটা অত্যন্ত দামি লাইট। এই লাইটটা দেখতে পাচ্ছ, লাইটটাকে কেউ ধরে আছাড় মেরেছে। দেখো, এই লাইটটা স্টেডিয়ামের যে অন্যতম গেট, এই গেট সেখানকার একটা লাইট লাগানো ছিল, এই লাইটটাকে এখানে আছাড় মেরে ভাঙা হয়েছে। দেখো, এখানে লাইটটাকে আছাড় মেরে ভাঙা হয়েছে। তাহলে সার্বিকভাবে এটা হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনের পরিস্থিতি, এবং যে পরিস্থিতি পর্যালোচনায় ইতিমধ্যেই বিধাননগর পুলিশ কমিশনারেট উচ্চ পর্যায়ের বৈঠক ডেকেছে। ইতিমধ্যেই গোটা বিষয়ে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু আজকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ, সর্বকালীন শ্রেষ্ঠ তারকা, greatest of all time Leo Messi, তিনি কলকাতায় এসে যে ঘটনার সাক্ষী এবং তার কলকাতায় আসাকে কেন্দ্র করে গোটা কলকাতা যে ঘটনার সাক্ষী, নিঃসন্দেহে সেই ঘটনার কথা কিন্তু সারা জীবন একটা কালো অধ্যায় হিসেবে মনে রাখবে প্রত্যেকটি ফুটবল প্রেমী মানুষ। এটা বোধহয় নতুন করে বলার অপেক্ষা রাখে না।
একদমই অয়ন, তোমাকে অনেক ধন্যবাদ। আমি অর্কর কাছে যাওয়ার আগে একবার ক্ষোভের ছবিটা দেখাতে চাইবো। যারা এসেছিলেন, অনেকে অনেক দূর থেকে এসেছিলেন এবং মোটা টাকার টিকিট কেটে এসেছিলেন। কেউ কেউ বলছেন তারা মাসে মাসে টাকা জমিয়েছেন ইএমআই এর মতন এই টিকিটটা তারা কাটবেন বলে, শুধু একটিবার লিওনেল মেসিকে দেখার জন্য তারা এসেছিলেন। অথচ তাদেরকে যখন এই পরিস্থিতির মধ্যে পড়তে হলো, যখন তারা মেসিকে দেখতেই পেলেন না, ক্ষোভে ফেটে পড়েন রীতিমতো তারা। এভাবেই স্টেডিয়াম থেকে জলের বোতল ছোড়া হয় এবং একের পর এক চেয়ার ছোড়া হয় এবং ক্যামেরার সামনে রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন, ক্ষোভ উগরে দিলেন তারা। শুনুন।
মানুষের সময়ের দাম আছে, অনেক স্টুডেন্ট আছে যারা পয়সা জমিয়ে
এটা কি মন্ত্রীদের মিট হচ্ছে নাকি? এটা তো মানুষজন সব সেভিংস দিয়ে এসছে, সেভিংস দিয়ে এসছে। এটা পশ্চিমবঙ্গের অবস্থা, এইভাবে হলে কি করে চলবে?
পুরো জলে 10,000 টাকা পুরো জলে। My money back. I want my money back. Bring that politician here. I want my money back. লোকেরাই ঘিরে রেখেছে, মেসিকে কোনো দেখাই যায়নি।
টাকা দিয়ে, এত টাকা দিয়ে টিকিট কাটলাম, মন্ত্রী সমিতিকে দেখলাম।
এটা কলকাতার বদনাম হলো আজকে। আজকে তো সবাই কলকাতাকে বদনাম করবে, কিন্তু ভুল ভুল হচ্ছে ম্যানেজমেন্টের।
আমরা অনেকে ওকে দেখাতে পারেন, আমাকে দেখাতে পারেন, আমরা ইএমআই দিয়ে ওভার টাইম করে টিকিট কেটে আজকে দেখতে এসেছিলাম। সেখানে আমরা নাম করে বলছি, অরূপ বিশ্বাসের সাথে সেলফি দেখবো বলে আর অনেক ধরের গান শুনবো বলে তো আমরা ওই টাকাটা খরচ করিনি। আমাদের প্রথম বলা হয়েছিল অরিজিৎ সিং এখানে আসবে, তারপরে বলা হয়েছিল মেসির পেনাল্টি শুট আউট থাকবে এবং বাচ্চাদের সাথে একটা কোনো একটা সেশন থাকবে, ক্লিনিক থাকবে এবং মেসি এখানে 1.5 ঘন্টা থাকবে। আজকে আমাদের সাথে চিট করা হয়েছে, আমরা আমাদের টাকা রিফান্ড চাইছি।
কোথাও মেসিকে দেখতে পাইনি, কোথাও যে কোনো জায়গায় দেখতে পাইনি।
ভালো দেখা যাচ্ছে,
শুধু শুধু চারিদিকে শুধু কালো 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 শুধু দেখেছি। আমরা এত টাকা দিয়ে টিকিট কেটে এসেছি, দূর থেকে এসেছি, আর এই দেখতে এসেছি।
আমরা তো কিছুই দেখতে পারিনি। আমরা বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে এসেছি দেশের। আমি নর্থ ইস্ট থেকে এসেছি, আমি মেঘালয় থেকে এসেছি, খালি স্পেশালি এটা দেখার জন্যই এসেছি, কিচ্ছু দেখতে পারিনি। আমি 5000 টাকা টিকিট দিয়েছি।
তাহলে বুঝতেই পারছেন, হাজার হাজার টাকার টিকিট কেটে অনেক দূর দূরান্ত থেকে এসে যখন এই পরিস্থিতির মধ্যে মানুষকে পড়তে হয়, তাহলে ক্ষোভটা কোন যায়? এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখলাম যে স্টেডিয়ামে রীতিমতো তাণ্ডব চললো। কোনোটাই কাম্য নয়, কিন্তু যে পরিস্থিতি তৈরি হলো তা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে দায়টা কার। অর্কদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে, আমরা একটু অর্কদীপ্তর কাছে সরাসরি যাব। এই মুহূর্তের ছবিটা তো অর্কদীপ্তর কাছে জানতেই চাইবো। এবং অর্কদীপ্ত, এরকম পরিস্থিতি হলোটা কেন, এটাই তো বড়সড় প্রশ্ন এখন।
অবশ্যই এটা অত্যন্ত বড় প্রশ্ন এবং আমার মতে এটাই একমাত্র প্রশ্ন এই মুহূর্তে। কারণ মেসি আসছেন, এটা তো এক্সপেক্টেড ছিল যে গোটা স্টেডিয়াম ভর্তি হয়ে যাবে এবং টিকিট বিক্রি যখন হয়েছে সেখান থেকেও কিন্তু এক্সপেক্টেড বা খুব সহজেই অনুমেয় স্টেডিয়াম ভর্তি হয়ে যাবে। প্রথম থেকেই যখনই মেসি স্টেডিয়ামে প্রবেশ করেন, দর্শকরা ইনিশিয়ালি প্রথম 2-3 মিনিট মেসিকে দেখার চেষ্টা করছিলেন, কিন্তু মেসিকে ঘিরে প্রচুর বাইরের মানুষ ঢুকে পড়েছিলেন মাঠের মধ্যে। তারা কারা এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং তারপরেই কিন্তু রীতিমতো গ্যালারি থেকে বুইং শুরু করেন দর্শকরা, বিদ্রুপ শুরু করেন দর্শকরা এবং সেখান থেকে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। তার কিছুক্ষণের মধ্যেই মেসি বেরিয়ে যান, বেরিয়ে গাড়িতে উঠে বসে পড়েন এবং যেটা দেখা যায় যে তার যে পার্সোনাল সিকিউরিটিস যারা ছিলেন তাদের সাথে যিনি আয়োজক তার বেশ খানিকক্ষণ আলোচনা করতে দেখা যায় তাকে। ক্রীড়ামন্ত্রী নিজেও বোঝানোর চেষ্টা করছিলেন তার সিকিউরিটিসদের যে মেসি যেন আরও একটিবার মাঠে যান, আরও একটিবার দর্শকদের সামনে যান, কিন্তু তারা কোনোভাবেই রাজি হননি। এরই মধ্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়, সেটা দেখে কিন্তু একদম ইমিডিয়েটলি গাড়ি বের করে নেওয়ার সিদ্ধান্ত নেন তার পার্সোনাল সিকিউরিটিরা। এরপরেই মেসি বেরিয়ে যান এয়ারপোর্টের উদ্দেশ্যে এবং তারপরেই এই যে চরম বিশৃঙ্খলা সেটা আরও ভয়ানক আকার ধারণ করে এবং তারপরে ভাঙচুর শুরু হয় এবং তারপরে যে পরিস্থিতি, যে ছবি আমরা এতক্ষণ ধরে দেখাচ্ছি আমাদের দর্শকদের, যে প্রতিবেদন আমরা তুলে ধরছি দর্শকদের কাছে, তারপরে চিত্রটা কিন্তু পরপর পরপর এই ছিল। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ স্টেডিয়াম খালি করে দিয়েছে। রাজ্য পুলিশের ডিজি তিনি রয়েছেন এমনটাই জানা যাচ্ছে মাঠের ভেতরে এবং পুলিশের বিশাল ফোর্স তারা কিন্তু বসে রয়েছেন, কথা বলবেন তাদের সাথে, বৈঠক করবেন এবং কেন এই ঘটনা ঘটলো প্রাথমিকভাবে কিন্তু এই মুহূর্তে বোঝার চেষ্টা করবেন। সব মিলিয়ে বিশাল বড় একটা লুপহোল বা একটা ল্যাপস, সিকিউরিটি ল্যাপস বলা যেতে পারে। এবং সেই এত বড় সিকিউরিটি ল্যাপস যেখানে মেসির মতো তারকা, এবং শুধু মেসি নন, লুইস সুয়ারেসকে মাথায় রাখতে হবে, তিনি বিশ্বমানের তারকা, রড্রিগো ডিপল বিশ্বমানের তারকা এবং সামনেই ফুটবল ওয়ার্ল্ড কাপ আছে। যদি এই তিনজনের কোনো রকম চোটাঘাত লাগতো তার দায় কে নিত, এই প্রশ্ন হতো। 2026-এ কিন্তু বিশ্বকাপ আছে, আর কয়েক মাস পরেই বিশ্বকাপ রয়েছে, সেই প্রশ্নটাও কিন্তু উঠতে পারতো। সুতরাং সব মিলিয়ে এখন দেখা, যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেই দিয়েছেন ইনভেস্টিগেটিং একটা কমিটি তৈরি করা হবে, তদন্ত কমিটি তৈরি করা হবে এবং তদন্ত করে দেখা হবে। সে অবশ্যই তদন্ত হবে, কারণ এই যে ঘটনা ঘটেছে সহজেই অনুমেয় যে এই ঘটনার তদন্ত হওয়া উচিত এবং তদন্ত হবে। তবে খুব স্বাভাবিকভাবেই যে দর্শকদের কথা আমরা শোনাচ্ছিলাম, তারা হতাশ, তারা ক্ষুব্ধ। সব্যসাচী।
অনেক ধন্যবাদ অর্কদীপ্ত। আর এই ঘটনার পরপরেই তছনছ যুবভারতী এবং ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি একটি তদন্ত কমিটি গড়ার কথা বলেছেন, যেরকম অর্কদীপ্ত জানাচ্ছেন। এবং মেসি বেশ কিছুক্ষণ পরে যখন এই পরিস্থিতি, হাওয়া যখন গরম হচ্ছিল, মেসি ফেরত যান তিনি এবং তারপর শাহরুখ খান তিনিও মাঠ ছাড়েন এবং কলকাতা ছেড়ে তিনিও চলে গিয়েছেন। সেই ছবি আমরা Zee 24 Ghanta দেখেছি, এয়ারপোর্টে শাহরুখ খানের ছবি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছিলেন, মাঝপথ থেকে তাকে ফিরে যেতে হয় এবং এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত কমিটি গড়ার নির্দেশ দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তিনি লিখেছেন, সল্টলেক স্টেডিয়ামে আজকের অব্যবস্থায় আমি হতবাক, তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিচ্ছি, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে জানানো হয়েছে। এবং শাহরুখ খানের ছবি আপনারা দেখছেন, শহর ছেড়ে যাওয়ার আগের মুহূর্তে এবং লিওনেল মেসি তিনিও বা মাঠ ছাড়েন এবং লিওনেল মেসি মাঠ ছাড়ার পরেই এই রকম চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। যারা দূর দূরান্ত থেকে হাজার হাজার টাকা দিয়ে মাঠে এসেছিলেন তারা এই অব্যবস্থা মেনে নেননি এবং এই ধরনের পরিস্থিতি তৈরি হয় এবং চরম ভাঙচুর চলে মাঠে। কেন এই পরিস্থিতি তৈরি হলো, গোটা বিষয়টা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর দেখে লাভ নেই, চলো। এবার সাঁই সাঁই করে ছেড়ে দেবে গাড়ি।
আমরা এই নিয়ে আরও আপডেট নেওয়ার চেষ্টা করব তদন্ত কমিটি নিয়ে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন এবং যেখানে রীতিমতো স্টেডিয়ামে তাণ্ডব চলেছে, যেখানে লিওনেল মেসি কলকাতায় প্রথম তার আসা এবং এবার প্রথমবার যে এই যে সফর চলছে, এই সফরে লিওনেল মেসি প্রথমবার তিনি প্রথম কলকাতায় এসেছেন, এরপরে আরও জায়গায় তার ইভেন্ট রয়েছে। এই চলতি সফরে যখন তিনি প্রথম কলকাতায় আসছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কিছু ভালো মোমেন্ট তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু হলো ঠিক উল্টোটা। এই নিয়েই তদন্ত কমিটি, এই তদন্ত কমিটি নিয়ে আপডেট দেব। কি ভাবছেন মুখ্যমন্ত্রী এই গোটা বিষয়টা নিয়ে, এখনো পর্যন্ত কি খবর জানাবে প্রবীর রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোনে। প্রবীর,
দেখো, যুবভারতীর পুরো ঘটনা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে তিনি যেমন জানিয়েছিলেন যে অনুষ্ঠানে যোগ দিতে তিনি রওনা দিয়েছিলেন এবং যেটা জানা যাচ্ছে যে বাইপাসের ধার থেকে তিনি তার গাড়ি কনভয় ঘুরিয়ে আবার কালীঘাটে ফিরে গেছেন। ততক্ষণে উনি যখন রাস্তায় রওনা দিয়েছেন ততক্ষণে মেসি যুবভারতী ক্রীড়াঙ্গন ছেড়ে দিয়ে বেরিয়ে গেছেন এবং বিশৃঙ্খলা তৈরি হয়ে শুরু হয়ে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাড়ি ফিরে আসেন এবং বাড়ি ফিরে এসে পুরো ঘটনা প্রকাশ করেছেন। একদিকে যেমন আয়োজকদের বিরুদ্ধে কার্যত, পাশাপাশি দাঁড়িয়ে পুরো ঘটনা কেন ঘটলো, কোথায় কি সমস্যা হয়েছিল, কারার পেছনে দায়ী, পুরো তদন্ত করার জন্য প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে একটি এনকোয়ারি কমিটি তিনি গঠন করে দিয়েছেন, যেখানে থাকবেন চিফ সেক্রেটারি এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারি। এবং শুধু এই ঘটনা তদন্ত নয়, কেন ঘটলো এবং সেক্ষেত্রে কারা যদি দোষী থাকে তাদের যা শাস্তি রেকমেন্ডেশন আসবে সেটা মান্যতা দেওয়া হবে। পাশাপাশি আগামী দিনে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে তার সুপারিশও কিন্তু এই তদন্ত কমিটির থেকে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং পুরো ঘটনা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক ধন্যবাদ প্রবীর। আর এই নিয়ে যথারীতি রাজনৈতিক তরজা আরও চড়বে, শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। কি বক্তব্য নেতাদের শোনাই।
নবান্ন এখনো ভাঙচুর হয়নি, কালীঘাট এখনো ভাঙচুর হয়নি। পশ্চিমবঙ্গে খেলা হোক, মেলা হোক, বই মেলা হোক, বই ছাপা হোক, দুর্নীতি হবে না, ব্ল্যাক মার্কেট হবে না, কালোবাজারি হবে না, বিশৃঙ্খলা হবে না, ভাঙচুর হবে না। তৃণমূলের একটা বৈঠক সভা হলে গুলি গোলা চলবে। আর এগুলো হচ্ছে এখন এই জন্যই বাংলাকে বাঁচাতে হবে। এর আগে মারাদোনা এসছেন এখানে, এর আগে পেলে এসছেন এখানে, কিন্তু ওইসব চৌকস মূর্তি করা হবে, তাতে কাটমানি খাওয়া হবে, তারপরে টিকিট ব্ল্যাক হবে। এটা তৃণমূলের রাজত্ব, এটা বুঝতে হবে, লুটের রাজত্ব।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন প্লেয়ার পশ্চিমবঙ্গে আসছেন, এটা তো পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গর্বের বিষয় ছিল, হওয়ার কথা ছিল। কিন্তু যবে থেকে এই প্রোগ্রামটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হাইজ্যাক করা হয়েছে, স্বরূপ বিশ্বাস হাইজ্যাক করেছে, অরূপ বিশ্বাস হাইজ্যাক করেছে, যারা ঢিল ছুঁড়েছে তারাও, বোতল ছুঁড়েছে তারাও তৃণমূল, সব অরূপ বিশ্বাসের লোক, আমার কাছে যা খবর আছে। এবং শুধু তাই নয়, টিকিট বিক্রি হয়েছে 5,000 8,000 টাকা করে, এবং সেই টিকিটের কালোবাজারি হয়েছে। পুরোটাই একটা মেস, মানে মেসি অন মেস, সেটাই হয়ে গেল। এবং সেটা করলেন হচ্ছে তৃণমূল কংগ্রেসের অসভ্য, অভদ্র, বর্বর যারা নেতা নেত্রী। যে পশ্চিমবঙ্গের পুলিশ এইটুকু প্রফেশনালিজম নেই যে এত ভিড় কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা পর্যন্ত জানে না।
যারা গ্যালারিতে টাকা দিয়ে গেছেন ওই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন না, কোনো পরিকল্পনার মা বাবা নেই। এই আয়োজক এটা হচ্ছে নাকি? শুধু টাকা, শুধু ব্যবসা। একটা মানুষ গ্যালারিতে বসে সে কি দেখবে ওই ভিড়ের মধ্যে? কোনো পরিকল্পনা থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছবার আগেই মেসিকে বেরিয়ে যেতে হচ্ছে।
আর এই মুহূর্তে যে খবর আসছে, অনুষ্ঠানের উদ্যোক্তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, এমনটাই সওয়াল করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং বোস পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আগেই সাধারণ মানুষের থেকে বেশ কিছু তথ্য এসেছিল, তিনি সতর্ক করেছিলেন এমনটাই জানিয়েছেন। ঠিক কি আপডেট পাওয়া যাচ্ছে এই রাজ্যপালের মন্তব্য নিয়ে? শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, আরো আপডেট নেবো। শ্রেয়সী।
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, রাজ্যপাল তিনি স্পষ্টত জানিয়েছেন যে এক্ষেত্রে গতকাল থেকেই তার কাছে বেশ কিছু তথ্য আসছিল যেখান থেকে বিশৃঙ্খলার একটা আশঙ্কা করা হয়েছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন যে যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয়। কিন্তু কার্যক্ষেত্রে তার কোনো কিছুই করা হয়নি, এমনটাই কিন্তু মনে করছেন রাজ্যপাল এবং সেখানে তার বক্তব্য পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন।
না, কিন্তু শ্রেয়সী, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় তুমি বললে, যদি এরকম খবর রাজ্যপালের কাছে থেকে থাকে যে একটা বিশৃঙ্খলার আশঙ্কা, এবং আজকে যে আমরা ছবি দেখলাম যে মেসিকে দেখতে না পেয়ে এই ধরনের পরিস্থিতি, তাহলে তো এটা দাঁড়ায় যে বিশৃঙ্খলার একটা সম্ভাবনা দেখতে পাক বা না পাক সেরকম আগে থেকেই তৈরি হয়েছিল, অন্তত রাজ্যপালের বক্তব্য তো তাই দাঁড়ায়।
পাশাপাশি অনুষ্ঠানের দেখো, রাজ্যপাল তিনি যেটা জানিয়েছেন যে তার কাছে বেশ কিছু সাধারণ মানুষ তার কাছে নির্দিষ্টভাবে অভিযোগ করছিলেন, বেশ কিছু সাধারণ মানুষের কাছ থেকে তিনি তথ্য পাচ্ছিলেন যে অনুষ্ঠান যেভাবে করা উচিত, যেভাবে যে পরিকল্পনা থাকা উচিত সেই ধরনের কিন্তু কোনো পরিকল্পনাই নেই।
আচ্ছা,
ফলে সেক্ষেত্রে আজকে তিনি যেটা বলছেন যে তার কাছে তথ্য আসছিল যে আজকে কোনো রকমের কোনো সমস্যা হতে পারে, তার কারণ যেভাবে পরিকল্পনা মাফিক যে অনুষ্ঠানগুলো যেভাবে করতে হয় সেই রকম এখানে কিন্তু করা হচ্ছিল না, এমন তথ্যই তিনি পাচ্ছিলেন এবং সেই তথ্য পাওয়া।
অনেক ধন্যবাদ শ্রেয়সী। অর্থাৎ অনুষ্ঠানের পরিকল্পনা নিয়ে অভিযোগ আসছিল, তারপরেও কেন ব্যবস্থা নেওয়া হলো না, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, উদ্যোক্তাকে গ্রেফতারের সওয়াল সিভি আনন্দ বোসের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.